আজকে আলিনার 1st birthday, so এই সিম্পল কেকটা করেছি ওর জন্য। ওকে এই কেকটা সামনে দিব, দেখতে চাই ও কেকটা নিয়ে কি করে।
বার্থডে দিতেছে না, আসো কি আসো। এই হ্যাপি বার্থডে।
আলিনা, এটা কি?
এই যে বাবাই বানাইছি তোমার জন্য কেক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা সেট করি।
দাঁড়াও দাঁড়াও, সেট করে দাও। আসো, মা পাগল কি করবে?
এই
ভয় পাইতেছে।
ও ধরেও ধরে না।
আলিনা,
তুমি সরো, তুমি সামনে যাও না। খাও মাম্মাম, হ্যাপি বার্থডে, Happy birthday.
আলিনা, ওকে উইশ করবো না বাবা, এসো উইশ করি। happy birthday বলি, আসো। ও আপসেট হয়ে গেছে, আলিনা আপসেট। এই হ্যাপি বার্থডে বাবা,
তোমারও বার্থডে হবে মাম্মাম, তোমার একটা বিগ বার্থডে হবে। আলিনার মাত্র first, তোমার তো আরো বড় বার্থডে হবে।
happy birthday to you মাম্মাম।
আলিনা ইট ইট, আ খাও, নাম নাম, ইয়াম নাম। আচ্ছা, ওকে কখনো এভাবে কেক দেওয়া হয় নাই, ও আসলে নিজে থেকে কখনো খায় নাই কেক, তাই ও এখন কনফিউজড আছে ও এটা কি করবে। ইয়াম, হ্যাঁ ইয়াম, খাও খাও, আ আ খাও, হ্যাপি বার্থডে। এখন মুখে দিছে, এখন বুঝছে যে এটা খাওয়ার জিনিস। মজা। ওর রিয়াকশন দেখো। খাও খাও।
কি চিন্তা করতেছে?
ও খালি চিন্তা করতেছে, ও খুব আস্তে আস্তে চিন্তা করতেছে যে কি করবে, খাবে নাকি দেখতেছে। এখন বুঝতেছে।
তোমার এত খাওয়া ময়লা কেন বেশি?
এখন ও কেক পাইছে, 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 কেক পাইছে, কেক পাইছো, ইয়াম্মি।
পাইছে, হ্যাঁ। ইয়াম্মি।
পিম্পল হয়েছে।
এই কেকটা আমরা শুধুই ওর জন্য বানিয়েছি। ও এটা এরকম স্ম্যাশ করবে, খাবে, দেখতে ভালো লাগে বাচ্চারা যখন এরকম যে বাচ্চাদের ভিডিও দেখা যায়, আমরা অনেক সময় দেখি, তো তখন সেটা খুব ভালো লাগে। তো সেটা থেকে চিন্তা করছিলাম যে একটু বড় হলেই ওকে এভাবে দিব।
বাবা বাবা
বাবাকে দিবা? বাবাকে একটু খাওয়াই দিবা?
বাবা কেন?
তোমাকে দিবে না। ওই এখন বুঝছে, এখনো কচলাচ্ছে। কচলাও কচলাও, smash smash smash, yum yum yum. আমাকে দিবা? আচ্ছা, thank you. বাবাকে একটু দাও। দিছে দিছে।
Thank you.
দিছে দিছে। বেশি বেশি লেখাপড়া করতে হবে। তুমি যখন ছোট ছিলে না, তোমাকে এরকম কেক দিছিলাম মাম্মা, তুমি খাইছিলা গিয়া পুরো মুখে।
এ কি করতেছো? আনিশা সব ফালাইতেছে এখন, সব ফেলে দিতেছে।
সব।